আসলে এই জায়গায় খুললে নিয়েছি। খুললে আনতে যাওয়ার পরে আমার হবি করলো, দাদা এরকম এরকম এই পোলাগুলি চিনে নি না। আমি জিজ্ঞাসা তোরা কে করে দি কয় আমাকে আপনি হইতে দরকার কি আপনি? আমি কে করে আপনি তো চিনেন না আমাকে? আমি না, আমি চিনি চিনি। তোরা কি লিখাইছো, কি লিখাইছো? এইভাবে আইছি, এতবার গৈফ দিতে আমরা কি লিখাইছি? এই কথা এক কথা দুই কথা তখন থেকে হওয়ার পরে এরা মনে করে আমার লাগে মনে করে অনেক পাকাপাকি। আমি এলাম একলা আর হলো চারজন। পরে আমি গেলাম, একটা লাঠি নিলাম, লাঠি নিয়ে আমি দৌড় দিলাম। দৌড়ান দেওয়ার পরে একটা বাড়ি দিছি, বাড়ি থেকে দূর দৌড়াইতে দৌড়াইতে পরে আপনি একেবারে ইয়ার বাড়ি পর্যন্ত নিয়ে গেছি, আমি কর্তার বাড়ি পর্যন্ত নিয়ে গেছি। নেওয়ার পরে এরপরে আমি এসে পড়লাম, ওরা গেল, আমি এসে পড়লাম। এরপর তো আমার এর ভিতরে ওই যে ইকবাইলার এক নাতি, ওকে আমি আর বলে দিলাম যে তুই ওকে বুঝাই কয়ে দিস যে আমি করলাম রাসেলের মাথা মাথা ফুটে এলেছি একবার, আমি করলাম কে রে সাথ দিই না, বুঝিস তো। এরপর ওরা আর করে বুঝাই দিলাম যে ওরা করলে ওকে কাছে গেল, ওরা করলে হয়তো হেন গিয়ে এই আবার মনে করে হেরা এই দলমল বান্ধা টিন্দা এই আমার বাসায় আইলো। আইসাই আমার এই যা ক্ষতি আলাদা করতে করছি আর কি। ভিতরে গিয়া আমার আলমারি খুললা 2 লক্ষ টাকা আর 5 ভরি স্বর্ণ নিয়ে গেছে। অস্ত্র নিয়ে আসছে, যেহেতু কোবাইছে দাও দু দিয়া যাই আলা চাপাটি আনছে বা ছুরি আনছে যাই আছে সব কিছু নিয়ে আসছে।
সব 20-25 জনের মতো।
আমি তো আটকে নি, আমি তো টিকিট দিয়ে আমরা আটকে থুয়ে দিছি, বুঝলেন। ওরা পিঠাই মুড়ে যা যা পাইছে সবগুলো ওরা লইয়া গেছে গা। আমি ত্রিপুরা কিলিয়া কিন্তু আপনার আইছে হেদুখার ফলা একটা, হেদুখার বড় ছেলে আইছে। এরপরে এই যে কি জানি মাহবুলের পোলা আইছে একটা, ওই ক্যামেরাটা করেছে, ক্যামেরা আছে, ক্যামেরার ভিতরে ছবি আছে আমার সবারই, ভিডিও করছে যে ভিডিও আছে, আর আপনার সিসি ক্যামেরা লাগানো আছে, আপনার সিসি ক্যামেরা ইয়া দিয়ে দেবো আমরা, অসুবিধা নেই।
ও ফুটেজ।
ফুট আছে, কে কে আইছে এটা মনে করেন সিসি ক্যামেরা ইয়া করলে আপনার সব পাওয়া যাবেন।
হয়ে যায় স্যার, এই ধরনের হরকত করে স্যার, কার কাছে গিয়ে বলবো স্যার? কার কাছে বলতেও পারি না, বলতে গেলে কেউ আইব না, বুঝলেন না স্যার? এই তো আল্লাহর মেহরবানি, আমার এই বাইটা কি লেগে জানি যাতে গেছে, আমি বাইরে দেখ দিয়ে স্যার আমার গালাগালি করে কি লেগা মাপুন চিল্লা আর কি আমার এই ডিলাগুলি মারে, পাথরগুলি মারে। দেখ দিবে তুই চিনিস নি আমার এই ভাই ইয়া কয় কিরে তোরা এই জায়গায় অলগ এমন করস কি লিগা, এই ভাইয়ের লগ উল্টো সেটা কথা বলানো সম্ভব, ভাই আর বাড়ি দিছে না থাপো দিছে স্যার, আমি বলতেই পারবো না। ফির আমি দূর বাইরে আছি স্যার, ওই বর্গি লিয়া আমি আর কিছু বলতে পারবো না স্যার। কিনা 5 লিয়া জায়গা কিছু বলতে গেলে স্যার 7-8 জন আয় পড়ে স্যার, আমি একলা ভয়ে কিছু কই না। ফির মাহবুল্লার পোলা একটা, এরপর হিকদার বাড়ির একটা আছে পোলা পান, আরও স্যার 4-5 জন, সবগুলির নাম স্যার আমি বলতে পারবো না।
মা বলে খোলা।
কিছু পোলা পান বাইরেতে আনে স্যার, ওই জাপানি স্কুল আছে ওই জায়গাতে কিছু খারাপ পোলা পান আছে, সেটা এই জায়গাতে গাঁজা বাবা সব কিছুই খায়, মাসের নারকেল, মাসের ডাব, মাসের মুরগি, এই সবগুলো না স্যার খাওয়া শুরু।
আপনার নাম কি?
8টা থেকে 8:30 হবে তখন ওরা ওই জায়গা থেকে মানে একজোটে 20-25 জন হবে। হ্যাঁ, এক ওই গেট দিয়ে 20-25 জন একসাথে হবে, দৌড়ে আসলো। কেউ হাতে সুইচ গিয়ার ছিল, কেউ হাতে রান্দা ছিল, কেউ হাতে বড় বগি ছিল, কেউ লাঠি ছিল, এরকম সবাই দল বাঁধে ইয়া। হ্যাঁ, খালি হাতে কেউ ছিল না, সবার হাতে অস্ত্র ছিল। তো দৌড়ে আইসাই আপনার মনে করেন প্রথমে গেট বাইরে ভাঙলো, মানে গেট পাশে কূপ দিল, এবারে গ্লাসের পাশে ইটা মারলো, তারপরে এই দরজা মরজা যা আছে, এই যে আপনার প্রত্যক্ষ সাক্ষী এই যে আপনাদের সামনে যে ইটা দিয়া এটা দরজা একবার ভেঙে ছিল, তছনছ করছে। তো আমরা অনেক চেষ্টা করছি থামানোর জন্য, বাইরে ছিলাম, এদিক দিয়ে ওরা হাগুয়া করতেছে, মারামারি করতেছে, মানে আমরা তো ঠেকাইতে গেলেও তো আমাদেরও মারবে। তো আমরা তো বাইরে যারা পারছি এদের ঠেকা বলছি, বাবা তোমরা এগুলো করো না, এগুলো করো না। ওনারা তো খালি বলতেছে নাসির হালদার, নাসির হালদার কত পাবো, নাসির হালদার কোপে মেরে ফেলাইবো।
না মাইরা বাইরে থেকে বের হইব না,
এক কথাই নাসির হালদার মেরে ফেলাইব। এই ভিতরে ঢুকিয়া তখন মারামারি শেষ, চলে গেছে। তখন আমরা ভিতরে ঢুকলাম, যাই দেখলাম যে টাকা পয়সা স্বর্ণালংকার নিয়ে গেছে। আমি চিনি, ইয়াসিন করে নাম একজনের আমি চিনি, আর বাদ বাকি আমি চিনি না। আর আমার ভাগ্নে একজনই আছে, ওই সিসিটিভিতে ফুটেজে আছে, কেরা কেরা সব শনাক্ত করা হয়েছে ইনশাল্লাহ।
ভাঙে তো আলমারি ভাঙলো, আলমারি ভাঙ্গা ক্যাশ টাকা, তারপর গহনা এগুলো ছিল, এগুলো নিয়ে গেল। গহনা তো 5 ভরি হবে। আর কালকে 2 লাখ টাকার একটা বান্ডিল উঠায় আনছে ব্যাংক থেকে, ওইটা নিছে। আর আগের টাকা তো গণা ছিল না। দরজা লাগায় ভিতরে, কিন্তু ভিতরে থেকে তার বোঝা যাইতেছে না। এরকম শব্দ পাইতেছে আর বলতেছে আজকে মানে নাসির হালদারকে শেষ করব, শেষ করে পরে বাড়ি থেকে বের হইব। মানে বকাবাজ্য বলতেছে, নাম বলে নাই, নাসির হালদার এরকম নাম বলে নাই।